ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার যেন এক চাকরি খেকো দানব হয়ে উঠেছে।
প্রিয় দেশবাসী, আপনারা আবারও রাজপথে নামার জন্য প্রস্তুত থাকুন।
সচিবালয় অচল, আগামীকালকেও সচিবালয় অচল থাকবে তেমন ঘোষণা দেওয়া হয়েছে।
এদিকে ডক্টর ইউনূস এবার আতঙ্কে আছেন, সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই রাজপথে নেমেছে। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে দেশে ক্ষমতার পালাবদল হওয়াতে সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ডক্টর ইউনূস সরকার মানে খুব নড়বড়ে অবস্থায়, বিভিন্ন চাপের মধ্যে, আন্তর্জাতিক চাপ, যা আওয়ামী লীগ নিষিদ্ধ, তার নিবন্ধন স্থগিত, এইসব বিষয় নিয়ে
একটা ক্রান্তিকাল যাচ্ছিল আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য। পাশাপাশি সেনাবাহিনীও বিভিন্ন জায়গায় মানে স্বাধীনতা পরবর্তী সময়টার মধ্যে এই ধরনের কটু কথা সেনাবাহিনীকে নিয়ে বলা, আমাদের অনলাইনের তিন কিং এবং এনসিপি নামক দলটির রাজনৈতিক নেতা হাসনাত আব্দুল্লাহ।
সেনাপ্রধান ও বিশেষ কিছু সংস্কার বিরোধী সরকারি কর্মকর্তাদের ইঙ্গিত করে আবারও ছাত্র জনতা বড় ধরনের কর্মসূচির ডাক দিয়েছে। আপনাদেরকে রাজপথে আসতে হবে, আমরা সে আহ্বান জানাই।
আওয়ামী সরকারের সময় আমরা যে কোনো গণতান্ত্রিক আন্দোলন প্রতিহত করতে যেমন ছাত্রলীগকে লাঠিয়াল বাহিনী হিসেবে আবির্ভূত হতে দেখেছি, এখন এনসিপি ঠিক সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে যে কোনো গণতান্ত্রিক আন্দোলন প্রতিহত করতে তারা সেই ভূমিকা পালন করতে যাচ্ছে।
কিন্তু এই প্রশ্নটি থেকেই যাচ্ছে যে ফাঁসটা আসলে করবেন কি, কে বা কারা সরকার কিভাবে চাপ দিয়ে যাচ্ছে, কিসের চাপ দিচ্ছে, ভয়টা কিসের, কাকে ভয় পাচ্ছে সরকার? ইউনূস সরকারের জালিয়াতি যখনই ফাঁস হওয়ার কথা আসে তখনই ইউনূস নাটক করতে শুরু করে দেন পদত্যাগের। তার মানে আগামী কয়েক মাস আমরা বারবার এই নাটক দেখতে থাকবো।
তিনজন মানুষের কাছে এখন রাজনীতির গুটি। একজন হচ্ছেন শাহাবুদ্দিন চুপ্পু প্রেসিডেন্ট, আরেকজন হচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আর আরেকজন হচ্ছেন সেনাপ্রধান ওয়াকার।
বাংলাদেশ সেনাবাহিনী তারা কি আপনার ক্ষমতা হাতে নিল? অনেকটা ওইরকম বাংলাদেশের 62টা জেলার ভিতরে সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণে রাখবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গতকাল রাত থেকে সচিবালয়ের সামনে আন্দোলন হচ্ছে। সাধারণ শিক্ষার্থী, জনগণ সবাই আবারও রাজপথে নেমেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন ডক্টর ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন এবং তার পদত্যাগের কথা শুনেও অনেক মানুষ রাজপথে নেমেছিল। আবার অনেকে তো ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলতে শুরু করে দিয়েছিল। দর্শক শ্রোতা, দেশের রাজনীতি এবং ক্ষমতার চেয়ারটি নিয়ে দেশের মধ্যে টানাটানি হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল চাচ্ছে যে খুব শীঘ্রই নির্বাচন হোক, ডক্টর ইউনূস এই দেশ থেকে চলে যাক। আবার অনেকে চাচ্ছে দেশের মধ্যে তিনি 5 বছর থাকুক এবং ক্ষমতায় বসুক। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু আপনারা দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য আমরা যেই নিউজগুলো রেডি করেছি সেই নিউজগুলো এই জায়গায় আগে ধারাবাহিকলি দেখে আসি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট নিউজ দেখাবো, সেইগুলো আপনারা মিস করবেন না।
ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার যেন এক চাকরি খেকো দানব হয়ে উঠেছে। গত কয়েক মাসে শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি বা লাইক শেয়ার দেওয়ার জন্য 12 সরকারি কর্মকর্তার চাকরি খেয়েছে সরকার। তবে এসব টুকটাক চাকরি খেয়ে পোষাচ্ছে না ডক্টর ইউনূস সরকারের, তাই 47 বছরের পুরনো কালো আইনকে ফিরিয়ে এনেছে তারা। আর এর প্রতিবাদে ফুঁসে উঠেছে বাংলাদেশ রাষ্ট্রের হৃৎপিণ্ড বলে পরিচিত সচিবালয় সরকার প্রশাসন যন্ত্রের সর্বোচ্চ কেন্দ্র এখন বেশ উত্তপ্ত। একদিকে যেমন চলছে সরকারি কর্মচারীদের লাগাতার বিক্ষোভ, অন্যদিকে তেমনি সিভিল সার্ভিসের বিভিন্ন ক্যাডারের কর্মকর্তারা ঘোষণা করেছেন কলম বিরতির মতো কর্মসূচি। এই অস্থিরতার মধ্যেই সরকার সমর্থক কিংস পার্টির নেতারা আন্দোলনকারীদের দিচ্ছেন কড়া হুঁশিয়ারি। প্রশ্ন উঠেছে, হাসনাত হান্নানের মতো কিংস পার্টির নেতাদের বিরুদ্ধে বেশ কয়েকটি অনিয়ম ও দুর্নীতির অভিযোগ আছে। তারা কেন সরকারি কর্মকর্তাদের আন্দোলনে নাক গলাচ্ছেন? তারা কি বরাবরের মতো মব তৈরি করতে চাচ্ছেন? তাহলে সরকারি মবের মাধ্যমে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দমন করতে চাচ্ছে, দেশকে আরো অস্থিতিশীলতার পরিস্থিতির মধ্যে ঠেলে দিতে চাচ্ছে কিনা সে প্রশ্ন উঠেছে।
ক্রান্তিকাল যাচ্ছিল আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য। পাশাপাশি সেনাবাহিনীও বিভিন্ন জায়গায় মানে স্বাধীনতা পরবর্তী সময়টার মধ্যে এই ধরনের কটু কথা সেনাবাহিনীকে নিয়ে বলা, তারপর হচ্ছে ধরেন একটা রাজনৈতিক দলের একজন নেতা এমন ধরনের বক্তব্য দেওয়া সেনাপ্রধানকে কেন্দ্র করে, এটা আমরা মানে খুবই দেখে অভ্যস্ত না। আমরা কথা বলছি যে লম্বা একটা সময় যাবৎ বাংলাদেশ সেনাবাহিনী সেনাপ্রধানকে নিয়ে আমাদের অনলাইনের তিন কিং এবং এনসিপি নামক দলটির রাজনৈতিক নেতা হাসনাত আব্দুল্লাহ, তারা যখন সেনাপ্রধানকে হুমকি ধামকি বিভিন্ন ধরনের একদম ভারতের রয়ের এজেন্ট সহ মিলে একটা প্যাকেজ তৈরি করে জাতির সামনে নানান কথা বলছেন, কেউ কেউ বলছেন এগুলো মিথ্যাচার, কেউ কেউ বলছেন ষড়যন্ত্র, কেউ কেউ বলছেন যে তারা তাদের মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে এক ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে। তো ওই অবস্থায় গেল কয়েকদিন আগে, তাই না, 3-4 দিন আগে আমাদের সেনাপ্রধানের একটা বক্তব্য নিয়ে সরকারের কাছ থেকে একটা বিবৃতি আসছে। সেনাপ্রধানের ওই বক্তব্য গণমাধ্যমে সরাসরি প্রকাশিত না হলেও করিডোর, তারপর হচ্ছে বন্দর, নির্বাচন এবং কি মব ভায়োলেন্স, মানে যেই কথাগুলো বলছে জাতি যেগুলো শুনতে চায় ঠিক ওই জিনিসগুলো কিন্তু সেনাপ্রধান বলছিল। এগুলো বলার ওনার এখতিয়ার আছে কিনা এটা প্রশ্ন উঠেছিল। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এগুলোর ব্যাপারে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং কি বিদেশি শক্তি বলা হয়েছে যে বিদেশি শক্তি দ্বারা প্রভাবিত হয়ে মানে অধিকার বহির্ভূত বা এখতিয়ার বহির্ভূত বক্তব্য দেওয়া, এরকম নানান বিষয় আসছে। এখন সেনা প্রধানকে আসলে এই বক্তব্য দিতে পারেন, আমি এত আইন টাইন বুঝি না, বাট আমি এতটুকু বুঝি যেই বিষয়টাতে ভবিষ্যতে লাগালাগি হলে সেনাবাহিনীর জরুরি আছে সেই বিষয়ে সেনাপ্রধান কথা বলতে পারবেন, এটা আইন না থাকলেও করে দেওয়া উচিত। কেন? যুদ্ধ, যে কোনো পরিস্থিতি, স্ট্রাইকিং সিচুয়েশন, এগুলোতে সেনাপ্রধান সেনাবাহিনী ইনভলভ হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? বা কোথাও না কোথাও হওয়াই উচিত। I don't know এটা কিভাবে নেবে। তবে যখন রাজনৈতিক দল এনসিপির নেতাদের কর্তৃক বিভিন্ন বক্তব্যে কোণঠাসা সেনাপ্রধান, তখন বিএনপি এই প্রথম আনুষ্ঠানিকভাবে সেনাপ্রধানের পক্ষে দাঁড়িয়েছে। এই মুহূর্তে এটা যে কত বড় সাপোর্ট, যেই ইস্যুতে এই অন্তর্বর্তী সরকার গঠন হবার পর বিএনপি না করছে, এইটা এই এনসিপি বলেন, ডক্টর ইউনূসের সরকার বলেন, কেউই এটাকে কিন্তু বাস্তবায়ন করতে পারে নাই। আপনি একটা জিনিস দেখান যে হ্যাঁ এইটা হইছে, হয় নাই। তাহলে সেনাপ্রধানের ইস্যুতে যখন বিএনপি এসা, এমনকি খুবই শক্তিশালী একজন নেতা, বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী প্রশ্ন করছেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে, মানে নির্বাচনী প্রক্রিয়ায় ফিরতে সেনাপ্রধান এখন বক্তব্য দিলে তাতে সমস্যা কোথায়? আমিও বুঝি না সমস্যা কোথায়। সেনাপ্রধানের প্রস্তাবকে ইতিবাচক অভিহিত করে আমির খসরু বলছেন, তিনি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছেন। এখানে সেনাপ্রধানের এক ধরনের দায়ভারও আছে, কারণ এই ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার পর বাংলাদেশের তখন পুলিশ ছিল না ওই লেভেলে, সেনাবাহিনী মাঠকে কন্ট্রোল করছে। তখন সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে বলছিল যে আমি দায়িত্ব নিলাম আইন শৃঙ্খলা পরিস্থিতি বা সরকারকে সাপোর্টের, এমনকি 18 মাস পরে নির্বাচন হবে। এটা কিন্তু আজকের দিনে সেনাপ্রধান যা হিসাব বলতেছেন তা না, এটা সেনাপ্রধান একদম প্রথম বক্তব্যের সময় কিন্তু বলছিলেন। এখন বিএনপির এই বক্তব্য হচ্ছে যে সংস্কারের জন্য গণতন্ত্রকে বাধাগ্রস্ত করাটা গ্রহণযোগ্য নয়। আর অন্তর্বর্তী সরকারকে যারা ক্ষমতায় বসেছিলেন সেসব ছাত্রনেতার মধ্যে এখন তারা কতটুকু ঐক্যবদ্ধ আছে মানুষ এগুলা বোঝে। আর আমলাতান্ত্রিক সরকার ক্ষমতায় থাকলে বাকস্বাধীনতার উপরও নিয়ন্ত্রণ বাড়বে, এটা গোল্ডেন রুল। আর নির্বাচন ইস্যুতে ওনার বক্তব্য যে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছে তাতে আসলে সমস্যাটা কোথায়? তিনি যে বক্তব্য দিয়েছেন এতে বিএনপি দোষের কিছু মনে করে না। এমনকি আমার মনে হয় যে এই ইস্যুতে বাংলাদেশের অনেক নাগরিক এটার কি দোষের কিছু মনে করে না, যে 18 মাস পরে নির্বাচন বা মব ভায়োলেন্স নিয়ে তিনি যে অবস্থান প্রকাশ করছেন, মানবিক করিডোর নিয়ে বন্দরটা আমি জানি না ওনার এখতিয়ারের মধ্যে আসলে কতটুকু পড়ে।
আওয়ামী সরকারের সময় আমরা যে কোনো গণতান্ত্রিক আন্দোলন প্রতিহত করতে যেমন ছাত্রলীগকে লাঠিয়াল বাহিনী হিসেবে আবির্ভূত হতে দেখেছি, এখন এনসিপি ঠিক সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে যে কোনো গণতান্ত্রিক আন্দোলন প্রতিহত করতে তারা সেই ভূমিকা পালন করতে যাচ্ছে বা করছে। আমরা দেখেছি কোনো কোনো ক্ষেত্রে ছাত্রলীগের চেয়েও ভয়ঙ্কর রূপে তাদেরকে আবির্ভূত হতে দেখছি। যেমন আন্তর্জাতিক শক্তির স্বার্থ রক্ষায় সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে এমন অভিযোগ রয়েছে, যেমন রাখাইনের উদ্দেশ্যে করিডোর দেওয়া কিংবা চট্টগ্রাম বন্দরের মতন বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া, পরিচালনা করার নামে। এসবের বিরুদ্ধে তো বিভিন্ন রাজনৈতিক দল প্রতিবাদ করছে, তাদের অবস্থান জানিয়েছে। এগুলোতে যারা আন্দোলন শুরু করেছে, যেমন বন্দরে, চট্টগ্রাম বন্দরে শ্রমিকরা অবস্থান কর্মসূচি পালন করছে, সরকারি নতুন যে অধ্যাদেশ কর্মচারীদের জন্য সেটার বিরুদ্ধে যে আন্দোলন চলছে সেগুলোতে জাতীয় নাগরিক কমিটি হুঙ্কার দিচ্ছে, হুঁশিয়ার উচ্চারণ করছে। কেন, কি কারণে, তাদের স্বার্থটা কোথায়, আসছে সে বিষয়ে। এখন সারা দেশে যে আলোচনার বিষয়টি তা হচ্ছে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে সরকার যে নতুন অধ্যাদেশটি জারি করেছে সেটির বিরুদ্ধে যে আন্দোলন চলছে সেটাই তো। সেই অধ্যাদেশে আসলে কি বলা হচ্ছে? যা বলা হচ্ছে তা তো একেবারেই সংবিধান পরিপন্থী এবং ট্রেড ইউনিয়ন করার ক্ষেত্রে সম্পূর্ণ বিরোধী, এমনই একটি কালাকানুন, বিশেষজ্ঞরা তেমনটা বলছেন। এই অধ্যাদেশে বলা হচ্ছে শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ করলে, কাজে বাধা সৃষ্টি করলে, ছুটি ছাড়াই কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকলে কিংবা অন্য কাউকে অনুপস্থিত থাকতে উৎসাহিত করতে কিংবা কর্তব্য পালন না করার জন্য কেউ উস্কানি দিলে তাদেরকে চাকরিচ্যুত করার মতন বিধান যুক্ত করা হয়েছে। আত্মপক্ষ সমর্থনের তেমন একটা সুযোগ এখানে রাখা হয়নি।
তিন ধরনের শাস্তির কথা এখানে বলা হচ্ছে, আপনারা নিশ্চয়ই এর মধ্যে জেনেছেন। একটা হচ্ছে সরাসরি বরখাস্ত করা যেতে পারে, অব্যাহতি দেওয়া যেতে পারে এবং পদাবনতি বা বেতন কাঠামো কমিয়ে আনা। এগুলোর ক্ষেত্রে কি বলা হচ্ছে, প্রথমে কারণ দর্শানোর নোটিশ দিতে হবে বা কর্তৃপক্ষ দেবে, তারপর 7 দিনের মধ্যে জবাব দিতে হবে, তারপরে আবারও তার বিরুদ্ধে শাস্তির জন্য কেন পদক্ষেপ নেওয়া হবে না যদি সন্তুষ্ট না হয়, তারপর চাকরিচ্যুতির মতন যে কোনো দণ্ড কর্তৃপক্ষ দিতে পারবে। এখানে বলা হচ্ছে কি যে এই যে এর বিরুদ্ধে আপিল করতে পারবে, মানে উচ্চপদস্থ যে কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে মানে সেখানে আপিল করতে পারবে, কিন্তু কর্তৃপক্ষ ইচ্ছা করলে সেই আপিল তারা মানে গ্রহণ করতেও পারে, নাও করতে পারে, না করার সম্ভাবনা বেশি, মানে একচ্ছত্র আধিপত্য দিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে। আপিল করতে পারবে ঠিকই, তবে আবার রাষ্ট্রপতি যদি কোনো ধরনের আদেশ দিয়ে দেয় সেটির বিরুদ্ধে আর কোনো আপিল করা যাবে না। কেন এটি করা হচ্ছে এই সময়ে? বলা হচ্ছে যে কর্মকর্তা কর্মচারীরা যেভাবে লাগাম ছাড়া চলছেন, যখন তখন প্রশাসনকে অস্থির করার চেষ্টা করছেন, এটা কাম্য নয়। যারা অনিয়ম দুর্নীতি করার চিন্তা করবেন তারা সংশোধিত আইনে কিছুটা হলেও ভয় থাকবেন। এটি বাস্তবতা, এটি স্বীকার করে নিতে হয়। সরকারি কর্মকর্তা বা কর্মচারীরা যে কোনো সময় যে কোনোভাবে আন্দোলনে যায়, এটা নিঃসন্দেহে সরকারের বিভিন্ন ক্ষেত্রে কাজের বাধা সৃষ্টি হয়, কিন্তু সেইগুলো প্রতিরোধের জন্য তো আইন রয়েছে, সেগুলো কার্যকর না করে কেন এইভাবে মানে শর্ট নোটিশেই 14 কার্য দিবসের মধ্যে তাদেরকে শাস্তির আওতায় আনতে পারবে, কেন তারা আপিল করতে পারবে না রাষ্ট্রপতির আদেশের বিরুদ্ধে? এই জন্যই এগুলোকে কালাকানুন বলা হচ্ছে। যারা আন্দোলন করছেন তারা কি বলছেন? এবং মজার কথা হচ্ছে, একটু বলে রাখি, এই অধ্যাদেশটি কিন্তু সরকারের সব কর্মকর্তা কর্মচারীদের জন্য নয়, শুধুমাত্র কর্মচারীদের ক্ষেত্রে। দুর্নীতির ভাগ বাটোয়ারা কোথায় গিয়ে আগে বেশি পৌঁছায়? কর্মকর্তাদের ক্ষেত্রেই তো, তারাই তো যেমন ইচ্ছে চলেন, তাদের উপর ছড়ি ঘোরানোর লোক তো খুব কম। অথচ কর্মচারীদের ক্ষেত্রে আইন থাকা সত্ত্বেও আবার এই অধ্যাদেশটি জারি করা হয়েছে, কেন সে বিষয়ে একটু বলবো। এখন কর্মচারীরা যা বলছেন যে এই অধ্যাদেশে বলে কি হবে, তাদের উপরে যে কোনো নিবর্তনমূলক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া সম্ভব হবে।
আস্তে আস্তে এটা বাংলাদেশের প্রতিটি গ্রাম অঞ্চলে দিবে। অনেকেই এই কথাটাকে উল্টাপাল্টা বলছিলেন, তবে এটা কিন্তু সত্য প্রমাণ হলো, তাই না? এখন কথা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী তারা কি আপনার ক্ষমতা হাতে নিল? অনেকটা ওই রকমই। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে বাংলাদেশে যতদিন না পর্যন্ত আপনার জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের 62টা জেলার ভিতরে সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণে রাখবে। সেনাবাহিনী পুলিশ মানে সমন্বয় হয়ে তারা কাজ করবে। মানে বাংলাদেশকে কেউ যাতে অস্থিতিশীল না করতে পারে, এই এনসিপি পার্টি বলেন, জামাত বলেন, যাতে কোনো অরাজকতার সৃষ্টি না চালাতে পারে। ইভেন বিশেষ করে তারা আরো একটির দিকে লক্ষ্য রাখবে, সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগ, যারা নাকি মানে কি বলে এই ভুক্তভোগী নেতাকর্মী বা ভুক্তভোগী আওয়ামী লীগ সমর্থকারী, তাদের উপরে যাতে অমুক দলকে ভোট দিবি, অমুক দলকে ভোট দিতেই হবে, এই ধরনের যাতে কোনো চাপ সৃষ্টি না করতে পারে। উল্টো দিকে বাংলাদেশ সেনাবাহিনী তারা আরো একটি দিকে আপনার নজর রাখবে, সেটি হচ্ছে যদি কোনো পলিটিক্যাল পার্টি থেকে আপনার আওয়ামী লীগ সমর্থককারীদের উপরে চাপ সৃষ্টি করে যে আমাদেরকে ভোট দিতে হবে, যদি না দাও তাহলে তোমার এটা করবো সেটা করবো, কিংবা আপনার মিথ্যা কোনো মামলার আশ্রয় নিয়ে তাদেরকে জেলে ভরে দেওয়া, কিংবা লুটপাট করা, চাঁদাবাজি করা, মিথ্যা মামলা, এটা সেটা, অরাজকতা সৃষ্টি করা, কোনো কিছুই বর্তমান পারবে না। আপনারা শুনলেন যে বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারের নির্দেশে বাংলাদেশের 62টা জেলার ভিতরে সেনা বর্তমান নেমে গেছে। এখন খেলা হবে অন্য লেভেলের। উল্টো দিকে আপনার অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনুস, তার একটু আসলে মুখটা বেজারি, কারণ তিনি চায় নাই এই ধরনের কাজ কিংবা বাংলাদেশের আপনার কি বলে রাজনৈতিক দিকে কিংবা বাংলাদেশের ইলেকশনের দিকে সেনাবাহিনী দাখিল আন্দাজি করুক। কিন্তু সেনাবাহিনী কিন্তু বর্তমান নেমে পড়ছে ঢাকার রাজপথে। বাংলাদেশে যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে মানে কতটা গুরুত্বপূর্ণ আসলে ভূমিকা রাখতে পারে বাংলাদেশ সেনাবাহিনী, ইতিমধ্যেই আপনারা কিন্তু ওনার বক্তব্য শুনে কিন্তু বুঝে গেছেন যে 62টা জেলার ভিতরে যে পরিমাণ আসলে শক্ত অবস্থানে বর্তমান বাংলাদেশ সেনাবাহিনী নামতে যাচ্ছে বা নেমে গেছে, এটা কিন্তু আসলে চারটেখানা কথা না, তাই না? এখানে অনেক বড় একটা ভূমিকা রাখবে বাংলাদেশ সেনাবাহিনী। উল্টো দিকে আপনার আদার্স যে সমস্ত পলিটিক্যাল পার্টির আছে তারা যাতে টাকার মাধ্যমে ভোট কিনতে না পারে, জনগণকে হুমকি দিতে না পারে, গরিব মানুষদেরকে আপনার তুলে নিয়ে যাতে তাদের ভোট আপনার তাদের বাক্সে যাতে না ফালাতে পারে, কোনো অরাজকতা কিংবা দুর্নীতি করে যাতে এক বাক্সের ভোট আরেক বাক্সে যাতে না নিতে পারে, সমস্ত দিকেই বর্তমান বাংলাদেশ সেনাবাহিনী আপনার কাজ করে যাবে। উল্টো দিকে সাধারণ আওয়ামী লীগ, আমি বলছি, আমি আবারও বলি যে সাধারণ আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে যাতে কোনো হত্যা মামলা, যাতে কোনো মব জাস্টিস, তাদের বাড়িঘর লুটপাট করা, কোনো ধরনের মবের শিকার যাতে আওয়ামী লীগ না হয়, এটাও কিন্তু লক্ষ্য রাখবে বাংলাদেশ সেনাবাহিনী। দর্শক বন্ধুরা, এটা আমি মনে করি যে সবচেয়ে ভালো একটা আসলে উদ্যোগ নিছে বাংলাদেশ সেনাবাহিনী। কারণ দেখেন, এতদিন পরে আইসা আমার মনে হয় বাংলাদেশের সাধারণ জনগণ একটু স্বস্তির মুখ দেখতে পারবে ভাই। কারণ 62টা জেলার ভিতরে আপনার সেনাবাহিনী গ্রাম অঞ্চলে মানে যেখান দিয়েই গাড়ি চলাচল হবে কিংবা যদি নাও হতে পারে সেই সমস্ত জায়গায়ও সেনাবাহিনী পায়ে হেঁটে হলেও তারা বিষয়টাকে মনে করে দেখে আসবে বা তাদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবে, যাতে কোনো সিন্ডিকেট তাদের উদ্দেশ্য হাসিল না করতে পারে, এই দিকেও লক্ষ্য রাখবে। আমার মনে হয় ভাই এতদিন পরে আইসা সাধারণ জনগণ একটু শান্তি পাবে সত্যি কথা বলতে। কারণ সামনের ইলেকশনকে কেন্দ্র করে অনেকেই বর্তমান ভোট কেনার একটা পায়তারা চালাবে, অনেকেই অনেককে আপনার হুমকি ধুমকি দিয়ে যাবে। যে সমস্ত আওয়ামী লীগ আপনার কি বলে পরিবার আছে বা তাদের আসলে ভোট হচ্ছে আওয়ামী লীগের, তাদেরকেও কিভাবে জামায়াত মনে করেন ঘায়েল করার চেষ্টা করবে, বিএনপি ঘায়েল করার চেষ্টা করবে, এই ধরনের অপচেষ্টা কিন্তু তারা চালিয়ে যাবে। এটাকেও কিন্তু রুখে দেওয়ার জন্য বাংলাদেশ সেনাপ্রধান বা সেনাবাহিনী থেকে চরম একটা ভূমিকা পালন করে বাংলাদেশ 62টা জেলার ভিতরে, প্রতিটা জায়গার ভিতরে। আপনারা কেউ বলে বসবেন না যে গ্রাম অঞ্চল আসবে না, প্রতিটা জায়গার ভিতরে আসবে। দর্শক বন্ধুরা, এখন দেখার বিষয় যে বাংলাদেশের সামনের নির্বাচনকে কেন্দ্র করে কতটুকু সুষ্ঠু হয়। এদিকে আপনার ডক্টর ইউনূসের তো আসলে অবস্থা কিরকম সেটা আপনারা বুঝতেই পারতেছেন। তবে খুব ভালো লাগতেছে যে বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি আসলে তার ভূমিকায় ফিরে আসছে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা সার্বভৌমত্ব, তিনি যে আসলে 5ই আগস্টের পরে আপনার যখন নাকি 8ই আগস্ট সে আপনার অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে, তখন তিনি জাতির উদ্দেশ্যে বলছিল যে আমি আপনাদের জান মালের সমস্ত কিছু দায়িত্ব গ্রহণ করলাম, আমি আপনাদেরকে ওয়াদা করলাম। তিনি তার ওয়াদা আস্তে আস্তে একে একে প্রতিটা জিনিস পালন করতেছে, আলহামদুলিল্লাহ।
প্রিয় দেশবাসী, স্পেশালি প্রিয় ঢাকাবাসী, আপনারা আবারও রাজপথে নামার জন্য প্রস্তুত থাকুন। যে কোনো সময় জরুরি ভিত্তিতে রাজপথে নামার প্রয়োজন হতে পারে। হ্যাঁ, বাংলাদেশে গণঅভ্যুত্থানের ফলে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র থেমে নেই। আওয়ামী লীগ, ফেসিবাদ, ফেসিবাদের দোসর ভারত এবং ভারতের দালালেরা নানানভাবে দেশকে অস্থিতিশীল করতে এবং পরিস্থিতিকে ঘোলাটে করতে, এই সরকারকে ব্যর্থ করতে নানান ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। একটা সমস্যার সমাধান হতে না হতে আরেকটা সমস্যা এরা তৈরি করছে। মানে এদের থিওরি হচ্ছে সেই হাসিনার থিওরি, যে একদিনও ডক্টর ইউনূসকে শান্তিতে থাকতে দিবে না। ডক্টর ইউনূস ক্ষুব্ধ হয়ে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিল, পদত্যাগের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেছেন। এর মধ্যেই আন্দোলনের বিরুদ্ধে, বিভিন্ন অযাচিত আন্দোলনের বিরুদ্ধে সরকার কঠোর হওয়ার ঘোষণা যেই মুহূর্তে দিয়েছে, সেই মুহূর্তে খোদ সচিবালয়েই কঠিন আন্দোলন গড়ে তোলা হয়েছে। এই আন্দোলন কারা করছে, কারা সচিবালয়ে তালা দিচ্ছে, কারা জনগণকে নাগরিক সেবা থেকে বঞ্চিত করছে, এরা কারা, এদের পাস্ট কি, এরা কিভাবে ফেসিবাদের দোসর হয়ে কাজ করেছিল, জনগণ সব জানে। দর্শক, অত্যন্ত সুপরিকল্পিতভাবে সচিবালয়, নগর ভবন, এমনকি সবচেয়ে জরুরি বিদ্যুৎ বিভাগ, সেই পল্লী বিদ্যুতের কর্মচারীরা, কর্মকর্তারা, আরো নানান সরকারি দপ্তর একযোগে আন্দোলন শুরু করেছে। আপনারা জানেন দর্শক, সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের দাবিতে সচিবালয় উত্তাল। এই কারা উত্তাল করেছে, এর সমাধানকে আমি আসছি সেদিকে। এবার সারা দেশে কর্মবিরতির ঘোষণা পল্লী বিদ্যুৎ সমিতির, বুঝতে পারছেন? আবার নগর ভবন বন্ধ। আবার আজকেই এই সচিবালয়ে তালা উত্তাল, পল্লী বিদ্যুৎ সমিতির কর্মবিরতি ঘোষণা, নগর ভবন টানা বন্ধ। এগুলোর মধ্যেই সেনা সদরের একটা ব্রিফিং একটু রিলেট করি দর্শক। সেনা সদরের ওভারঅল ব্রিফিং ঠিক আছে, কিন্তু একটা লাইন আছে যে মব ভায়োলেন্সের বিরুদ্ধে সেনাবাহিনী এবার কঠোর হবে। সারা দেশে চাঁদাবাজি চলছে, নানান আকাম চলছে, বিএসটিসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে আছে, কিন্তু কিচ্ছু করতে পারেনি বা পারে না। সেনাবাহিনী সক্ষমতা আছে কিন্তু কিছু করে না। মানে এটা ডক্টর ইউনূসকে সহযোগিতা না করা, চাঁদাবাজি বন্ধে বা নানান অপরাধ দমনে পুলিশকে সহযোগিতা করা হচ্ছে না।
এইদিকে কিছু করতে পারে না, আর মব ভায়োলেন্সের বিরুদ্ধে হুমকি দেয়। আচ্ছা, মব ভায়োলেন্স সারা দেশে কয়টা হয়? যদি মব ভায়োলেন্স হয়েও থাকে, এটা প্রত্যেক মাসে একটা দুইটা, আর প্রত্যেক দিন যে হাজার কোটি টাকার চান্দাবাজি হয়, এর বিরুদ্ধে তো আপনারা কিছু বলতে পারেন না। এখন এই যে মব ভায়োলেন্স, এগুলো মূলত বিপ্লবীদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা অলওয়েজ মব ভায়োলেন্সের বিরুদ্ধে, কিন্তু বিপ্লবী কার্যক্রম আর মব ভায়োলেন্স এক না। এখন কেউ কোনো আকাম করবে আর বিপ্লবীরা যে তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে উত্তম মাধ্যম দিবে, এটাকে আপনি মব বলতে পারবেন না। ধানমন্ডি 32 জয় বাংলা করেছে, এটা মব ভায়োলেন্স? নেভার, এটা বিপ্লবীদের কাজ। সে আনসার বিদ্রোহ ঠেকিয়ে দিয়েছে ছাত্র জনতা, এটা মব ভায়োলেন্স? নেভার। এখন যেই সময়ে মব ভায়োলেন্সের বিরুদ্ধে সেনাবাহিনী সোচ্চার হওয়ার কথা বলছে, এর অর্থ কি? এটা কেন বলেছে? অথচ মব ভায়োলেন্স দেশে ওইভাবে হচ্ছে না। দেশের এটা কোনো সমাধান না, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। দেশের মূল সমস্যা হচ্ছে চাঁদাবাজি এবং বিএনপি দুই গ্রুপে মারামারি, এগুলোতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটছে। মব ভায়োলেন্স কই? আমি তো দেখি না, কোথায় দেখলেন আপনার? কোথায় কবে মব ভায়োলেন্স হয়েছে, কে মারা গেছে তাতে? এগুলো কোনো সমস্যা না, কিন্তু এগুলোর বিরুদ্ধে বলছে সেনাবাহিনী। এর অর্থ হতে পারে এই যে সচিবালয়ে আওয়ামী লীগের দোসররা, ফেসিবাদের দোসররা আন্দোলন করছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে শক্তি তথাকথিত আন্দোলন করছে, জনগণকে জিম্মি করছে, এবং পল্লী বিদ্যুৎ সমিতি আরো নানান সরকারি কর্মকর্তা, এনবিআর, এরা দেশকে বা সরকারকে অচল করে দেওয়ার চেষ্টা করছে। এখন এই আকামের বিরুদ্ধে যদি ছাত্র জনতা আবার রাজপথে নামে, তখন বলবেন যে এরা মব ভায়োলেন্স করছে, এদেরকে ঠেকাই আমরা। এখানে এই ফেসিবাদের দোসর সরকারি কর্মকর্তারা, সেনাবাহিনী মিলে সাধারণ বিপ্লবীদের বিপ্লবী কার্যক্রম থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, যার মধ্য দিয়ে সরকারকে ব্যর্থ করতে চায়। এখন সরকারের পক্ষে কেউ দাঁড়ালে, সরকারকে সফল করলে তখন বলবে যে এরা মব করছে, এদেরকে ঠেকাই সেনাবাহিনী। এরকম দুর্বিসন্ধি থেকে থাকতে পারে, আছে। এখন এর জবাবে বলবো, হাসিনা কত প্ল্যান করেছিল কিন্তু কাজ হয়েছে? হাসিনা কত পরিকল্পনা, ভারত, চীন, রাশিয়া, এখন তো চীন ভালো হয়ে গেছে, তখন চীনের কি সার্ভিস, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, কত কিছু, গুলি করা, কারফিউ, ইন্টারনেট বন্ধ করা, ফেসবুক বন্ধ করা, কিছু হয়েছে? হয়নি। তা হাসিনাই পারেনি। আর এখন যদি জনতার আন্দোলনকে, জনতার প্রতিরোধকে মব ভায়োলেন্স বলার চেষ্টা করে, সেটা প্রতিহত করার চেষ্টা করা হয় এবং এর মধ্যে দিয়ে ডক্টর ইউনূসকে দুর্বল করার ষড়যন্ত্র করা হয়, এটা কখনো সফল হবে না। দর্শক, এই পরিস্থিতিতে হাসনাত আব্দুল্লাহর একটা আহ্বান, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করি। জনদুর্ভোগ ও ফেসিবাদ দীর্ঘায়িত করার ক্যান্টনমেন্ট হিসাবে পরিচিত সচিবালয়ে কু সম্পর্কে সচেতন থাকুন। মানে সচিবালয় কু, সরকারি কর্মকর্তারা কু করতে চায়, এবং এখানে ওয়াকার তো ব্যর্থ হয়েছে কু করার চেষ্টা করে, এখন সচিবালয় কু করতে চায়। এর আগে একবার জুডিশিয়াল কুর চেষ্টা হয়েছিল, ছাত্র জনতা নস্যাৎ করে দিয়েছে। এই সচিবালয় কু জনগণ খেয়ে দিবে।
ডক্টর ইউনূস সরকার মানে খুব নড়বড়ে অবস্থায়, বিভিন্ন চাপের মধ্যে, আন্তর্জাতিক চাপ, যে আওয়ামী লীগ নিষিদ্ধ, তার নিবন্ধন স্থগিত, এইসব বিষয় নিয়ে, তারপর এই যে বিএনপি যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে দেওয়ার জন্য যে একটা চাপ, এইদিকে এনসিপি তাদের কথায় কথায় হুঁশিয়ারি, হ্যাঁ সরকারকে বল প্রয়োগ করে বিভিন্ন কিছুতে বাধ্য করা, সবকিছু মিলিয়ে যখন এই কঠিন অবস্থা সরকারের, তখন হঠাৎ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকার সাহেব তিনি বলছেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হলেই ভালো এবং করিডোরের সিদ্ধান্তটা নির্বাচিত সরকার নিলেই ভালো। এইসব কথা বলার পর মানুষের মধ্যে একটা প্রশ্ন দেখা দিয়েছে যে সেনাবাহিনী ঘুরে গেল কিনা, সেনাবাহিনী এখন ডক্টর ইউনূসের পিছনে আছে না নাকি নাই। এখন আমাদের দেশে সেনাবাহিনী একটি বড় শক্তি এবং এই যে সরকার আছে, এই সরকার কিন্তু সেনা সমর্থিত সরকার। আজকে যদি সেনাবাহিনী সরে যায় তাহলে কালকে দূর করে আওয়ামী লীগ এসে আবার ক্ষমতায় বসে যাবে, এটা মোটামুটি নিশ্চিত, তারা আটকাইতে পারবে না কেউ। এখন এই যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কথাগুলো বলছেন করিডোর নিয়ে, নির্বাচন নিয়ে এবং মব নিয়ে, যে মব যত্রতত্র আর সহ্য করা হবে না, এবং এইসব বলার কারণে কেউ কেউ বলছেন যে সেনাবাহিনী রাজনৈতিক হস্তক্ষেপ করছে কিনা, নাকি এটা তার অপিনিয়ন, এটা কি শুধু সেনাপ্রধানের কথা নাকি এটা সেনাবাহিনীর কথা, এইসব নিয়ে বিভিন্ন বিতর্ক আছে। এখন এই বিতর্কের মধ্যে আজ সোমবার সেনাবাহিনীর পক্ষ থেকে একটা ব্রিফিং দেওয়া হয়েছে, কারণ সেনাবাহিনী বুঝতে পারছে এই নিয়ে প্রশ্ন উঠেছে। এখন সেনাবাহিনীর পক্ষ থেকে ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা বলছেন যে সরকারের সাথে সেনাবাহিনীর কোনো বিরোধ নেই, রাষ্ট্রের স্বার্থে সরকার ও সেনাবাহিনী একসঙ্গে কাজ করছে এবং এই যে সোশ্যাল মিডিয়াতে অনেক অসত্য তথ্য আসছে এবং যেগুলো সত্য নয়, এবং তিনি দাবি করেছেন যে সরকারের সাথে সুসম্পর্ক রয়েছে সেনাবাহিনীর। এখন আমরা জানি যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি ক্ষমতা দেওয়া হয়েছে, তারা পুলিশের সাথে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষায়, যদিও আইন শৃঙ্খলা রক্ষা এখনো সন্তোষজনক পর্যায়ে পৌঁছেনি। এখন সেনাবাহিনী এটাও বলছে যে ডিসেম্বরে নির্বাচন না হলে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে, মানে এটা হলো স্রেফ একটা গুজব, এটার কোনো ভিত্তি নাই। এবং তারা এটাও বলছে যে ক্ষমতা নেওয়ার ইচ্ছা সেনাবাহিনীর নেই এবং এটা নিয়ে তাদের মধ্যে কোনো আলোচনা হয়নি এবং তারা মাঠ জুড়ে মানে সরকারের সাথে কাজ করছে এবং এই যে 9 মাসে তারা সরকারের সাথে মাঠে কি কি কাজ করছে এটারও বর্ণনা দেন তারা। এখন কথা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনী ইতিপূর্বেও কিন্তু হস্তক্ষেপ করেছে। জেনারেল জিয়াউর রহমান, জেনারেল এরশাদ, তারা ওই সেনা শাসন জারি করে পরবর্তীতে রাজনীতিতে আসছেন, দল করেছেন, তারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে গিয়েছেন। এখন 5 আগস্ট 2024 ক্ষমতার আগ্রহ দেখাননি জেনারেল ওয়াকারুজ্জামান, তার সেনাবাহিনী, তারা অনেকটা সংযতই ছিল, কিন্তু মানুষের মধ্যে আশঙ্কা এখনো বলবৎ আছে যে যে কোনো সময় সেনাবাহিনী ঘুরে যেতে পারে এবং এটা ঘুরে যাওয়ার অনেক গ্রাউন্ড তৈরি হয়েছে ইতিমধ্যে, বিশেষ করে রাজনৈতিক অস্থিতিশীলতা, এবং কেউ কেউ এখনো মনে করে, বিশ্বাস করে যে এই অস্থিতিশীলতাকে ভর করে সেনাবাহিনী যে কোনো সময় ক্ষমতা নিতে পারে। কিন্তু সেনাবাহিনীর ব্রিফিংয়ে আজকে এটা তারা পরিষ্কার করেছে যে তারা এটাতে ইন্টারেস্ট।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং কি চলতেছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিভিন্ন বিষয়, সেনাপ্রধানের বিভিন্ন বিষয় এবং তাদের মধ্যে কি বৈঠক হচ্ছে, কি দেশের মধ্যে রাজনৈতিক পরিস্থিতিটা চলতেছে, এইসব নিয়ে অনেকে আলোচনা করতেছে। দর্শক শ্রোতা, এই আলোচনার সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব নিয়ে আপনাদের মন্তব্যটা আমি আবারও বলতেছি, আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।